Hello friends, welcome back to Chandan Tube Vlogs. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের new model N S one twenty five A B S version versus Pulsar one twenty five O B D two B. এই দুটো বাইকের কিন্তু আজকে একটা ফুল কম্প্যারিজন ভিডিও শেয়ার করবো। এর স্পেসিফিকেশন, মাইলেজ, প্রাইস, নতুন কী কী আপডেট হয়েছে সমস্ত বিষয় কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা নেওয়া তোমাদের কাছে ঠিক হতে পারে তা মোটামুটি কিন্তু এই ভিডিওর মাধ্যম থেকে কিন্তু তোমাদের একটা আইডিয়া চলে আসবে। আর বন্ধুরা, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বাজাজের যে কোনো বাইক বা স্কুটার পারচেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো কৃষ্ণনগর এস এস বাজাজে। আমি স্ক্রিনে অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়া কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা চলে আসা যাক পালসার ওয়ান টোয়েন্টি ফাইভের দিকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা ক্লাসিক লুক কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে, সেই আগের মতোই লুকে কিন্তু কোনো চেঞ্জ কোনো রকম করেনি। আর এখানে তোমরা কিন্তু হ্যালোজিন লাইট এখনো পর্যন্ত কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। তার উপরেই তোমরা যদি দেখো বাজাজের কিন্তু একটা লোগো পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা তার সঙ্গেই পাচ্ছ সুন্দর একটা কিন্তু গ্রাফিক্স তোমরা দেখতে পাচ্ছ। সময়ের সাথে সাথে কিন্তু তোমরা এখানে গ্রাফিক্সের কিন্তু কিছু চেঞ্জ দেখতে পাবে। আর এখানে সেই আগের মতোই পুরনো halogen indicator light set কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যা মোটামুটি ফ্লেক্সিবল এবং ভালো কোয়ালিটির মধ্যে। এখানে সাসপেনশনের কথা যদি বলি তাহলে কিন্তু সাসপেনশন তোমরা এখানে টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে থার্টি ওয়ান এমএম এর কিন্তু তোমরা টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছ। পাশাপাশি তোমরা এখানে দেখতে পাচ্ছ নাম্বার প্লেট লাগানোর জায়গা। এরপরে বন্ধুরা মাডগার্ডের দিকে চলে আসি। মাডগার্ডের কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো, কার্বন ফাইবারের মাডগার্ড কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করছে ফুল ব্ল্যাকের মধ্যে, যথেষ্ট ফ্লেক্সিবল এবং যথেষ্ট ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু। পাশেই তোমরা দেখতে পাচ্ছ নাইট রিফ্লেক্টর কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। সাথে তোমাদের ডিশের সাইজের কথা যদি বলি তাহলে ডিশের সাইজ তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে টু ফর্টি এমএম এর কিন্তু এখানে কম্বো ব্রেকিং সিস্টেমের সাথে কিন্তু ডিশ সাইজ পেয়ে যাচ্ছ। সেখানেই তোমরা কিন্তু eighty by hundred by seventeen সেকশনের টিউবলেস টায়ার, যেটা হচ্ছে সিয়েট কোম্পানির টায়ার কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। সেখানেই এবার চলে আসি তোমাদের এনএসের দিকে। এনএসের যদি ফ্রন্ট লুকের কথা বলি তাহলে ফ্রন্ট লুক তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফুল এলইডি হেডলাইট সেট তোমরা পেয়ে যাচ্ছ, যেখানে এলইডি ডিআরএল পাচ্ছ, বাজাজের লোগো তোমরা এখানে দেখতে পাবে। আর তোমাদের ইন্ডিকেটারের কথা যদি বলি তাহলে সম্পূর্ণ ফ্লেক্সিবল হ্যালোজিন ইন্ডিকেটার কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। পাশাপাশি তোমরা নাম্বার প্লেট লাগানোর জায়গা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। সঙ্গে সেম কিন্তু কার্বন ফাইবারের বেস্ট ভালো কোয়ালিটির মধ্যে, মজবুত কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে ফুল ব্ল্যাকের মধ্যে কিন্তু মাডগার্ড কোম্পানি প্রোভাইড করেছে। সঙ্গে তোমরা এবিএস এর তোমরা ব্র্যান্ডিং দেখতে পেয়ে যাবে, নাইট রিফ্লেক্টর তোমরা দেখতে পেয়ে যাবে। সঙ্গে তোমাদের যদি ডিশের সাইজের কথা বলি তাহলে কিন্তু টু ফর্টি এমএম এর কিন্তু তোমরা ডিশ পেয়ে যাচ্ছ, উইথ এবিএস এর অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। টিউবলেস টায়ারের কথা যদি বলি তাহলে কিন্তু তোমরা এখানে এমআরএফ এর টায়ার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে eighty by hundred by seventeen সেকশনের কিন্তু টিউবলেস টায়ার তোমরা পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি আসা যাক বন্ধুরা, এখানে তোমরা সাসপেনশন যদি দেখো তাহলে কিন্তু থার্টি ওয়ান এমএম এর কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যা বেশ ভালো কমফোর্টেবল কিন্তু রাইড করতে তোমাদের সাহায্য করবে। এরপরে বন্ধুরা মিটার কনসোলের দিকে চলে আসি। এখানে কিন্তু ব্যাটারি কানেকশন করা নেই, যেহেতু আমি তোমাদের দেখাতে পারছি না। তোমাদের আমি বলে দিচ্ছি এখানে যে সমস্ত ফিচার্সগুলো পাবে তোমরা, যেগুলো হলো প্রথমত তোমরা এখানে দেখতে পাচ্ছ full L E D display meter console কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
এখানে তোমরা Bluetooth connectivity, speedometer, odometer, gear position indicator, এই সমস্ত কিন্তু ভরপুর ফিচার্স কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এর পাশাপাশি বন্ধুরা তোমরা যদি দেখো হ্যান্ডেল পজিশনের দিকে, তাহলে কিন্তু এখানে স্প্লিট স্পোর্ট হ্যান্ডেল কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। এবার সুইচ কোয়ালিটির দিকে যদি দেখো তাহলে কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ এখানে কোম্পানি প্রোভাইড করেছে। পাসিং লাইট অপশান এখানে তোমরা দেখতে পাবে, এখানে ব্লুটুথ কানেক্টিভিটির সুইচ, এখানে সাইড ইন্ডিকেটারের সুইচ, এখানে এখানে হর্নের সুইচ। এরপরে তোমরা যদি ডান দিকে চলে আসো, ডান দিকে তোমরা এখানে দেখতে পাবে ইঞ্জিন কিল সুইচ এখানে পেয়ে যাচ্ছ, ইঞ্জিন স্টার্টিং সুইচ এখানে তোমরা দেখতে পাবে। এরপরে বন্ধুরা আসা যাক তোমাদের এখানে চার্জিং পয়েন্টের দিকে। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভে কিন্তু কোম্পানি এখন নতুন করে কিন্তু চার্জিং পয়েন্ট কিন্তু কোম্পানি প্রোভাইড করে দিয়েছে, যেটা হচ্ছে ইউএসবি চার্জিং পয়েন্ট। তোমরা কিন্তু বাইক রাইড করার সময় কিন্তু অতি সহজেই কিন্তু মোবাইল চার্জ করতে পারবে। এরপরে বন্ধুরা ফুয়েল ট্যাঙ্কের দিকে যদি দেখো তাহলে কিন্তু ইথেনল ই টোয়েন্টির কিন্তু ফুয়েল ট্যাঙ্ক তোমরা দেখতে পেয়ে যাবে এখানে। আর তোমাদের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির কথা যদি বলি তাহলে কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি যেটা হচ্ছে সেটা হচ্ছে এনএসের বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর অ্যাপ্রক্স মাইলেজের কথা যদি বলি তাহলে কিন্তু কোম্পানি এখানে ক্লেম করছে sixty four point five kilometre কিন্তু পার লিটারে কিন্তু মাইলেজ তোমরা পেয়ে যাবে। পালসারের এমব্লেম লোগো পেয়ে যাচ্ছ তোমরা এখানে, এখানে দেখতে পাচ্ছ স্টিকার দেখতে পাচ্ছ, গ্রাফিক্স এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের কিন্তু গ্রাফিক্স পেয়ে যাচ্ছ তোমরা। লেগ গার্ডটা দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো কোয়ালিটির, মজবুত কোয়ালিটির গ্রাফিক্স কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে চলে আসি তোমাদের বন্ধুরা গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিকে। তোমাদের যদি এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি তাহলে কিন্তু যথেষ্ট ভালো কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন এমএম এর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছ তোমরা। সাথেই দেখতে পাচ্ছ ফিউল ইঞ্জেক্টর, এখানে কিন্তু একটা স্টিকার কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। এবার চলে আসা যাক বন্ধুরা ইঞ্জিনের দিকে। তোমরা কিন্তু এখানে কিকের অপশানও কিন্তু পেয়ে যাচ্ছ। পাশাপাশি বন্ধুরা তোমাদের যদি ইঞ্জিন স্পেসিফিকেশনের কথা বলি তাহলে কিন্তু এখানে তোমরা one twenty four point forty five C C four stroke S O H C four valve air cooled B S six engine কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। তোমরা যদি এখানে পাওয়ারের কথা বলি তাহলে কিন্তু এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আরপিএমে টুয়েলভ পিএস পাওয়ার এবং সেভেন থাউজেন্ড আরপিএমে ইলেভেন নিউটনমিটার টর্ক কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। পরে বন্ধুরা এখানে কিন্তু তোমরা যথেষ্ট ভালো কোয়ালিটির, মজবুত কোয়ালিটির কিন্তু ইঞ্জিন গার্ড বলতে পারো বা ইঞ্জিন কাউল কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে বন্ধুরা আসা যাক পালসার ওয়ান টোয়েন্টি ফাইভের দিকে। বন্ধুরা এখানে কিন্তু বাজাজ কোম্পানি সময়ের সাথে সাথে কিন্তু যথেষ্ট চেঞ্জ কিন্তু পালসার বাইকটিতে কিন্তু নিয়ে চলে এসেছে। এই পালসার বাইকটিতে কিন্তু তিনটে ভেরিয়েন্ট তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদের সামনে আমি অন্য ভিডিওতে তোমাদের দেখাবো। এখন যেটা কথা বলছি, এখানে কিন্তু সময়ের সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু ফুল ডিজিটাল মিটার কিন্তু পালসার ওয়ান টোয়েন্টি ফাইভে তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে কিন্তু speedometer, odometer, trip meter, Bluetooth connectivity এই সমস্ত ফিচার্স কিন্তু তোমরা এখানে পাবে। পাশাপাশি তোমরা যদি দেখো এখানে কিন্তু কোম্পানি ইউএসবি চার্জিং পোর্ট কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। তোমরা বাইক রাইড করার সময় কিন্তু মোবাইল চার্জ করতে পারবে। এবং তোমরা এখানে যদি হ্যান্ডেল পজিশন দেখো তাহলে কিন্তু স্প্লিট হ্যান্ডেল কোম্পানি এখানে প্রোভাইড করছে, তোমাদের রাইড করার জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। এবার সুইচ কোয়ালিটির দিকে চলে আসি। সুইচ কোয়ালিটি এখানে তোমরা পাসিং লাইট তোমরা পেয়ে যাচ্ছ, এখানে ব্লুটুথ কানেক্টিভিটি সুইচ পেয়ে যাচ্ছ, এখানে সাইড ইন্ডিকেটার যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ, হর্নের সুইচ তোমরা এখানে ডান দিকে যদি আসি ডান দিকে ইঞ্জিন কিল সুইচ পেয়ে যাচ্ছ, স্টার্টিং সুইচ পেয়ে যাচ্ছ। সুইচের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এবার আসা যাক ফিউল ট্যাঙ্কের গ্রাফিক্সের দিকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ইথেনল ই টোয়েন্টির কিন্তু ব্র্যান্ডিং তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবার গ্রাফিক্স যদি দেখো সময়ের সাথে সাথে কিন্তু গ্রাফিক্স কিন্তু অনেক চেঞ্জ করেছে কোম্পানি এখানে। পাশাপাশি যদি দেখো তোমরা কিন্তু ট্যাঙ্ক কাউল এখানে দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো কোয়ালিটির প্লাস্টিক ফাইবার। এবং যদি তোমাদের এখানে যদি ট্যাঙ্কের কথা বলি তাহলে কিন্তু ফিউল ট্যাঙ্কটা যেটা দিয়েছে সেটা হচ্ছে তোমাদের মেটালিক ফিউল ট্যাঙ্ক দিয়েছে। এখানে পালসারের এমব্লেম লোগো তোমরা পেয়ে যাচ্ছ। আর গ্রাফিক্স দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর গ্রাফিক্স কিন্তু সময়ের সাথে সাথে কোম্পানি চেঞ্জ করেছে। এবার চলে আসি তোমাদের বন্ধুরা ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটির কথা। এখানে যদি ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেখো তাহলে কিন্তু ইলেভেন পয়েন্ট ফাইভ লিটার থেকে ফিফটিন লিটার অবধি কিন্তু ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি তোমরা এখানে পেয়ে যাবে। আর বন্ধুরা, এই বাইকটার অ্যাপ্রক্স মাইলেজ ফর্টি এইট থেকে ফিফটি ওয়ান অবধি কিন্তু মাইলেজ পেয়ে যাবে। আর এবার চলে আসে বন্ধুরা ইঞ্জিন স্পেসিফিকেশন। তোমাদের ইঞ্জিন স্পেসিফিকেশন যদি এখানে বলি, তাহলে কিন্তু তোমরা এখানে four stroke two valve twin spark B S six তোমার ডিটিএস I engine পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর এখানে তোমরা one twenty four point four C C single cylinder engine পেয়ে যাবে, যার পাওয়ারের কথা যদি বলি তাহলে কিন্তু eight thousand five hundred R P M A eleven point eight P S power এবং তোমরা six thousand five hundred R P M A ten point eight newton meter torque কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এরপরে বন্ধুরা, তোমরা যদি এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখো তাহলে কিন্তু ওয়ান সিক্সটি ফাইভ এমএম এর তোমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছ। পাশাপাশি তোমরা ইঞ্জিন কাউলটা দেখতে পাচ্ছ, যথেষ্ট ভালো কোয়ালিটি, মজবুত কোয়ালিটির কিন্তু ইঞ্জিন গার্ড বা ইঞ্জিন কাউল কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। গ্রাফিক্সটা দেখতে পাচ্ছ, সুন্দর কিন্তু একটা গ্রাফিক্স কিন্তু এখানে কোম্পানি দিয়েছে। আর এই যে ইঞ্জিনের কথা বলছিলাম, তোমরা কিন্তু এখানে যে ইঞ্জিনটা পাচ্ছ সেটা হচ্ছে ওবিডি টু বি মডেলের কিন্তু ইঞ্জিন এখানে কোম্পানি প্রোভাইড করছে নতুন আপডেটের সঙ্গে। এবার তাহলে বন্ধুরা আসা যাক সিট ক্যাপাসিটি দিকে। পালসার ওয়ান টোয়েন্টি ফাইভে যদি দেখো, এখানেও তোমরা স্প্লিট সিট পেয়ে যাচ্ছ এবং এনএস ওয়ান টোয়েন্টি ফাইভেও কিন্তু তোমরা স্প্লিট সিট অপশন পেয়ে যাচ্ছ। আর এবং পালসার এনএসে কিন্তু তোমরা এখানে ফিউল ট্যাঙ্কটা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে গিয়ে তোমরা প্লাস্টিক ফাইবারের কিন্তু তোমরা ফিউল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছ এখানে। এবার বন্ধুরা চলে আসে সিট হাইটের দিকে। তোমরা যদি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভের সিট হাইট দেখো তাহলে কিন্তু সেভেন নাইনটি এমএম এর কিন্তু তোমরা সিট হাইট পেয়ে যাচ্ছ এবং এনএস এর ক্ষেত্রে কিন্তু এনএসএ যদি তোমরা দেখো তাহলে এনএসএ কিন্তু যে সিট হাইটটা দেখতে পাবে সেটা হচ্ছে এইট হান্ড্রেড ফাইভ এমএম এর কিন্তু সিট হাইট তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
এবারে আসা যাক বন্ধুরা ফুটরেস্টের দিকে। তোমরা কিন্তু এখানে যে ফুটরেস্টটা দেখতে পাবে রাবার গ্রিপের সাথে কিন্তু মেটালিক ফুটরেস্ট দেখতে পেয়ে যাবে। সেখানে প্লিয়ান রাইডারের জন্য এখানেও কিন্তু সেম তোমরা মেটালিক রাবার গ্রিপ পেয়ে যাবে। এর পাশাপাশি কিন্তু বন্ধুরা তোমরা এখানে শাড়ি গার্ডের সঙ্গে কিন্তু লেডিস ফুটরেসও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমরা কোয়ালিটি দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো কোয়ালিটির মেটালিক, পুরো মজবুত কোয়ালিটির মধ্যে কিন্তু লেডিস ফুটরেস্ট কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে আসা যাক বন্ধুরা সাসপেনশনের দিকে। তোমরা এখানে যদি সাসপেনশন দেখো,
twin shock absorber Nitrox suspension কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এবার তোমরা ফুটরেসের কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার সেখানে যদি এনএস এর দিকে আসা যায়, এনএসে তোমরা যদি দেখো এখানে কিন্তু তোমরা এনএস এর ক্ষেত্রে কিন্তু মনোশক সাসপেনশন বা বলতে পারো Nitrox monoshock suspension, adjustable suspension কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। তোমাদের হাইট অনুযায়ী কিন্তু নিজের ইচ্ছা মতো কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে। এরপরে ফুটরেসের দিকে যদি দেখো তাহলে ফুটরেস কিন্তু এখানে মেটালিক রাবার গ্রিপ সঙ্গে তোমরা লেডিস ফুটরেস কিন্তু পেয়ে যাচ্ছ, শাড়ি গার্ড তোমরা এখানে দেখতে পাবে। এবং পিছনের দিকে যদি দেখো তাহলে কিন্তু তোমরা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু শাড়ি গার্ড কোম্পানি প্রোভাইড করেছে। এবার পিছনের দিকে চলে আসলাম পালসার একশো পঁচিশের, তোমরা পিছনের দিকে দেখতে পাচ্ছ গ্র্যাব রেলটা সুন্দর একটা স্টাইলিশ গ্র্যাব রেল এখানে কোম্পানি প্রোভাইড করেছে। পিছনে কিন্তু full L E D tail light set up কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে, যথেষ্ট ভালো নাইট ভিজিবিলিটি যথেষ্ট ভালো। তোমরা এখানে ফ্লেক্সিবল তোমরা হ্যালোজিন ইন্ডিকেটার তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, সঙ্গে কিন্তু তোমরা এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা। আর মাঠগার্ডটা দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো কোয়ালিটির ফ্লেক্সিবল কোয়ালিটির কিন্তু মাঠগার্ড এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এবার আসা যাক রেয়ার টায়ারের দিকে। তোমরা কিন্তু এখানে ওয়ান হান্ড্রেড থার্টির কিন্তু ড্রাম ব্রেক তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেখানে কম্বো ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছ। এবার টায়ার সাইজের কথা যদি বলি তাহলে hundred by ninety by seventeen সেকশনের টিউবলেস টায়ার কিন্তু সিএটের টায়ার তোমরা এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এবার সেখানে যদি এনএসের দিকে আসি, এনএসে তোমরা পেছনের দিকটা দেখো, এখানে কিন্তু স্টাইলিশ স্প্লিট অপশানে কিন্তু সুন্দর একটা গ্র্যাব রিল পেয়ে যাচ্ছ। তোমরা এখানে full L E D tail light set up তোমরা এখানে দেখতে পাবে। আর গ্র্যাব রিলের কোয়ালিটি দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো। এবার ইন্ডিকেটার যদি দেখো, ফ্লেক্সিবল হ্যালোজিন ইন্ডিকেটার কিন্তু এখানে এনএসএ প্রোভাইড করেছে কোম্পানি, যথেষ্ট ভালো কোয়ালিটির। আর এখানে তোমরা নাম্বার প্লেট লাগানোর জায়গা, নিচে কিন্তু নাম্বার প্লেটের জন্য এলইডি লাইট পেয়ে যাচ্ছ।
নাইট রিফ্লেক্টর তোমরা এখানে দেখতে পাবে। আর পিছনে কিন্তু কোম্পানি এখানে ফেন্ডার ইউজ করেছে। আর পালসার একশো পঁচিশেও কিন্তু ফেন্ডার দিয়েছে, কিন্তু ফেন্ডারটা পালসার একশো পঁচিশে বেশ ভালো ফ্লেক্সিবল। এখানেও কিন্তু এনএসের দিক থেকেও দেখতে গেলে যথেষ্ট ফ্লেক্সিবল কিন্তু ফেন্ডার কোম্পানি প্রোভাইড করেছে, যাতে জল কাদা মাটি যাতে উপরের দিকে না উঠে আসে। এবার তোমরা কিন্তু পিছনে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভে কিন্তু তোমরা এখানে আরএলপি পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি তোমাদের যদি বন্ধুরা এই টায়ার সাইজের কথা বলি, তাহলে এনএসের টায়ার সাইজ তোমরা এখানে hundred by ninety by seventeen সেকশনের কিন্তু টিউবলেস টায়ার এমআরএফের পেয়ে যাচ্ছ। আর তোমাদের এখানে কিন্তু ড্রাম ব্রেকের সাথে কম্বো ব্রেকিং সিস্টেম পাচ্ছ। আর ড্রাম ব্রেকের সাইজ হচ্ছে তোমাদের এখানে টু ফর্টি এমএম কিন্তু ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছ। এরপরে চলে আসা যাক এই দুটো বাইকের ওয়েট ক্যাপাসিটির দিকে। তোমাদের এই দুটো বাইকের ওয়েটের কথা যদি বলি, তাহলে কিন্তু এখানে তোমরা এই দুটো বাইকের ওয়েট যেটা দেখতে পাবে, এনএস এর ক্ষেত্রে কিন্তু একশো চুয়াল্লিশ কেজি কিন্তু ওয়েট তোমরা এখানে দেখতে পাবে। আর সেখানে যদি পালসারের কথা বলি, তাহলে পালসারে কিন্তু তোমরা প্রায় একশো বিয়াল্লিশ কেজি থেকে একশো পঁয়তাল্লিশ কেজি কিন্তু ওয়েট তোমরা পালসারে দেখতে পেয়ে যাবে। এরপরে তাহলে বন্ধুরা আসা যাক এই দুটো বাইকের প্রাইসে। আর এই দুটো সেগমেন্টের মধ্যে এই দুটো বাইকে কিন্তু top model bike, N S one twenty five U G top model এবং Pulsar one twenty five O B D two B top model. এই দুটো বাইকের প্রাইসের কথা যদি বলি, এনএস কিন্তু তোমরা অ্যাপ্রক্স এক লাখ পঁয়ত্রিশ থেকে এক লাখ আটত্রিশ হাজার টাকা অবধি কৃষ্ণনগর অনরোড প্রাইস দেখতে পাবে। সেখানেই পালসার একশো পঁচিশের কথা যদি বলি, পালসার একশো পঁচিশ এক লাখ কুড়ি হাজার টাকা থেকে এক লাখ বাইশ হাজার টাকা কিন্তু অনরোড প্রাইস কিন্তু তোমরা দেখতে পাবে। এর থেকে যদি বেশি ইনফরমেশন দরকার হয় তাহলে কিন্তু কৃষ্ণনগর এস এস বাজাজে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।